ডালা নিয়ে আসো। ডালা ওজন হয়ে গেছে, মাছের মাছের চাপ বাড়ছে তো।
দেখ সরা
ব্যাগটা সরাই দাও, সরাও একটু, ব্যাগটা জাগাও। হুম, ডেকে দাও, ডেকে দাও, এখন ডেকে দাও।
হুম ওই একটু বান্ধি দিয়ে
আহ, কি ফ্রেশ মাছ।
হাই মাঝখান দিয়ে ধরছি, তুই বানাই তরত ভাই নাকি
বানাই পড়বে এনে
এ খারা
আউলাইতেছে।
খারা খারা খারা, এই আন্না আন্না এনে এনে হাতি দে হাতি দে হাতি দে।
চিংড়ি মাছের সাইজ গুলো আছে বড় বড়। ও
হুম, ঢাকে রাখ।
হুম, ডেকে রাখুন, ডেকে রাখুন, টান দাও, আমি দেখ। এগুলো চিংড়ি মাছের যে সাইজ, ও একটা সাইজ দেখাই ভিউয়ার্স,
মাথাটা ধরো না, না দিলে নামবে না।
সাইজ
হুম
সুন্দর সাইজ মাশাআল্লাহ। এখানে একটু পানি নেই, দেখেন ভিউয়ার্স কি অবস্থা, শুধু চিংড়ি মাছের ছড়াছড়ি।
হুম থাক থাক থাক, দে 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 পাই দে ডালা দে।
ডালা দাও, ডালা দাও। পরে
পড়লে পামন পড়লে আগে এরকম দিয়ে
অস্থির, অসাধারণ ভিউয়ার্স, মাছের যে সাইজ, ও দেখলেই শান্তি ভিউয়ার্স। এই হচ্ছে একটি পোমা, আমরা এখন জেতা
আরে বলে দে।
ছেড়ে দিলে দৌড় দিবি।
এখানে দেখেন ভিউয়ার্স, পোমার একটা বিশাল একটা ভাড়া কিভাবে লাফালাফি করতে। ভিউয়ার্স, মাছের চাপ বেশি হওয়ার কারণে তারা যেরকম পারছে ধরতে যাচ্ছে। আর এখানে একটি বড় মাছ আছে। হুম, কাদা কাদা ছিটাই দিছে রে, নলা নাকি?
হুম দাঁড়াইয়ে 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 পরবর্তী করে ওটা আবার দিব,
হুম,
একবার আইবে না।
ডালা নিয়ে আসো। ডালা ওজনেই গেছে, মাছের মাছের চাপ বাড়ছে তো।
হুম দেখ সরা
ব্যাগটা সরাই দাও, সরাও একটু, ব্যাগটা জাগাও। হুম, ডেকে দাও, ডেকে দাও, এখন ডেকে দাও।
এই যে
ওরে সাইজটা তো অস্থির পুরো, সেরা সাইজ,
গেল না
অস্থির সাইজ ভিউয়ার্স।
রাখলাম নাই কি জানি বাড়িতে ভরে গেল।
আর ধারে নিয়েই দাও,
দাঁড়ায় আনা আর লাগে না স্যার, ওকে ফির দিয়ে আর লাগে না।
এখন টান দাও, টান দাও, টান।
প্রাণ দেয় ফ্রি আমরা ফ্রি।
হ্যাঁ, আমি ঠিক।